নতুন মোবাইল নিয়েছি, যাই যাই বন্ধুদেরকে দেখাই গে। দেখো দেখো বন্ধু, আমি একটা নতুন মোবাইল নিয়েছি।
এই মোবাইল দে, মোবাইল দে, এই যুগে মোবাইল চলে? দেখ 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 দেখি আমাদের কত বড় মোবাইল। হ্যাঁ কই দেখি দেখি দেখি। আরে পাগলা, এই এখনকার যুগে বুতাম টিপে মোবাইল চলে রে? দেখ দেখি আমাদের কত বড় বড় মোবাইল, এসব মোবাইল চলে? জানি যা, কি মোবাইল লিখছি দেখাতে যা, মোবাইল লিখেছে।
জীবনে এত দামে মোবাইল দেখেছিস কোনোদিন? হ্যাঁ, আর সামান্য ছোট মোবাইল দেখাতে এসেছিস, যা নিয়ে যা।
হ্যাঁ আল্লাহ, আমার কপালটাই খারাপ। আর যদি আমি গরিব না হতাম, আমার কাছেও বড় মোবাইল থাকতো, বন্ধুরা আমাকে এইভাবে অপমান করতে পারতো না। যা, এই মোবাইলই রাখবো না। আহ, আজান তো হয়ে গেল, এখানেই নামাজটা আদায় করিলি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহুম্মা আমিন। আল্লাহ, আজ আমি গরিব বলে আমার বন্ধুরা আমাকে এইভাবে অপমান করলো। আল্লাহ তুমি শেষ ভরসা, আমিন।
আসসালামু আলাইকুম আল্লাহর বান্দা।
কে আপনি?
ভয় পেয়ে না আল্লাহর বান্দা, আমি আল্লাহর পক্ষ থেকে এসেছি, আমি একজন আল্লাহর ফেরেশতা। ওঠো তুমি, ওঠো।
আপনি আল্লাহর ফেরেশতা?
হ্যাঁ,
আপনি আপনি কি ব্যাপার?
এটা কি তোমার মোবাইল?
না না, এটা আমার মোবাইল না।
এটা কি তোমার মোবাইল?
না না, এটাও আমার মোবাইল না।
তাহলে এটা কি তোমার মোবাইল?
হ্যাঁ, এটাই আমার মোবাইল।
তোমার সততায় মুগ্ধ হয়ে আল্লাহ তোমার জন্য পাঠিয়েছে। এই নাও, এই সব টাকাগুলো রাখো এবং এই মোবাইলগুলোও রাখো।
আল্লাহর ফেরেশতা কোথায় গেল? হ্যাঁ আল্লাহ, তোমার কাছে হাজার হাজার শুকরিয়া।
কিরে বন্ধু, এই দেখ গাড়ি নিয়েছি, দামি মোবাইল নিয়েছি, এবার হবে তো?
এই কিরে, তোর কাছে টাকাই ছিল না, বুতামালা মোবাইল নিয়ে বেড়াচ্ছিলি, আমার গাড়ি কিনেছিস, এই টাকা তুই কোথায় থেকে পালি? খবর তো।
তোরা তো সবসময় মোবাইলে ফ্রি ফায়ার খেলতি, আমি নামাজ পড়তাম, তোরা তো নামাজ পড়তিক না। এই দেখ নামাজের প্রতিফল, এই নামাজ পড়ার কারণে আল্লাহ আমাকে ভালোবেসে এগুলো দান করেছে।
আচ্ছা ভাই, এত টাকা পালি কোথায়? আল্লাহ তোকে কিভাবে এত টাকা দিল?
তাহলে শোন আমি কিভাবে এত টাকা পেলাম।
সত্যি ভাই, আমরা এতদিন এই মোবাইলের পেছনে মোবাইল টিপে আমরা নামাজ না পড়ে বড় ভুল করেছি রে ভাই। টাকার পেছনে ছুটে, মোবাইলের পেছনে ছুটে আমরা অনেক নামাজ কাজা করেছি। যাই হোক, আমরা ভুল করেছি, আজ থেকে আমরা আর নামাজ কোনদিন কাজা করবো না ভাই। আমরা তোদের সঙ্গে আমরাও নামাজ পড়বো ভাই। তো বন্ধুরা, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন আর এই ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করে দিন, যাতে করে সবাই পাঁচ ওয়াক্ত আমরা নামাজ পড়তে পারি।